পাবেল ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, তরুণদের অ্যাকশন, direct action, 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 direct action, Pavel ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, পাবেল ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, তরুণদের অ্যাকশন।
পাড়ায় পাড়ায় জালো,
জিয়া তুমি আলো, বাংলাদেশের অপর নাম।
জিয়াউর রহমান আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় পড়ে মনে।
আজকের এই দিনে
শহীদ জিয়ার ঘোষণা,
স্বাধীনতার সূচনা,
মুক্তিযুদ্ধের সূচনা,
শহীদ জিয়ার ঘোষণা।
স্বাধীনতার ঘোষক জিয়া,
লো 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 সালাম,
মুক্তিযুদ্ধের নায়ক জিয়া,
লো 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 সালাম,
লো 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 সালাম,
স্বাধীনতার নায়ক জিয়া,
নায়ক জিয়া,
লো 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 সালাম,
লো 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 সালাম,
স্বাধীনতার ঘোষক জিয়া,
ঘোষণা,
স্বাধীনতার সূচনা,
মেজর জিয়ার সূচনা,
মুক্তিযুদ্ধের ঘোষণা,
মুক্তিযুদ্ধের ঘোষণা,
মেজর জিয়ার ঘোষণা।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় পড়ে মনে।
আজকের এই দিনে,
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে।
নায়ক জিয়া,
লো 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 সালাম,
লো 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 সালাম,
স্বাধীনতার নায়ক জিয়া,
স্বাধীনতার ঘোষক জিয়া,
লো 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 সালাম,
লো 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 সালাম,
স্বাধীনতার ঘোষক জিয়া।
আজকের এই দিনে
জিয়া তোমায় পড়ে পড়ে,
জিয়া তোমায় পড়ে মনে।
আজকের এই দিনে,
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে।
স্বাধীনতার ঘোষক জিয়া।
বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান। আছে পাবেল ভাই, পাবেল ভাই, পাবেল ভাই, পাবেল ভাই, পাবেল ভাই, পাবেল ভাই, পাবেল ভাইয়ের ঘাটে, দিরাইশালার মাঠে, পাবেল ভাইয়ের ঘাটে, এই দিনের মাঠে।
বন্ধুরা আমার, আপনারা জানেন বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক বাংলাদেশের রাখাল রাজা মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান, উনি দীপ্ত কণ্ঠে বলেছিলেন, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন আপনারা জানেন, উনার ডাকে সারা বাংলাদেশের আপামর জনগণ সেদিন আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল এবং মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। উনি নিজে মুক্তিযুদ্ধ করেছেন এবং সারা দেশের মানুষকে নিয়ে এই হানাদারের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই পীর সাহেব চরমোনাই।
সেই যুদ্ধের ফল আমরা পেয়েছিলাম, আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম।
আমার বিশ্বাস আমাদের মরহুম পীর সাহেবের যে একটা বাণী, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই, এই বিশ্বাসের শুধু আমরা সবাই কঠোর অবিচল ঠিক হয়ে যায়।
বাংলাদেশ স্বাধীন করার পর, সারা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আজকে আমরা স্বাধীন। আপনারা জানেন, এর ভিতরেও আমরা দুই একবার পরাধীন হয়েছি। বারবার যখন আওয়ামী বাকশালীরা ক্ষমতায় আসে তখন স্বাধীনতার উপর হস্তক্ষেপ হয় এবং শেখ মুজিব সহ ক্ষমতায় আসার পর একদলীয় গণতন্ত্র চর্চা করা হয়েছিল।
আমরা মানুষ আমাদের ভুল ত্রুটি থাকতেই পারে, আমরা মানুষ, এই ভুল থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আমি আজকের এই অনুষ্ঠানে সবাই আহ্বান জানাইব আমাদের নীতির সূচনা তার নীতি পরিবর্তন করবার জন্য।
শহীদ জিয়াউর রহমান আসার পর, ক্ষমতায় আসার পর বহুদলীয় গণতন্ত্র পুনরুদ্ধার করা হয়েছিল এবং এই বহুদলীয় গণতন্ত্রের চর্চা করা হয়েছিল।
এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অদ্যাবধি আপনারা জানেন, 17 বছর যাবৎ এই খুনি হাসিনা বাংলাদেশের মানুষের মুখে কষ্টিপ চেপে দিয়েছিল, যার কারণে তাকে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের মসনদ থেকে সরানো হয়। এই হাসিনা আপনার আমার সারা বাংলাদেশে আমাদের ভাই বোন, আমাদের ছেলে মেয়েকে, অসংখ্য ছেলে মেয়েকে হত্যা করেছে। এই অসংখ্য লাশের বিনিময়ে আমরা পেয়েছিলাম 5ই আগস্ট। এই 5ই আগস্ট পাওয়ার পর আজকে আমরা আবার নতুন করে কথা বলতে পারছি। আপনারা সবাই জানেন, আওয়ামী একটি বাকশালী দল, এটা একটা স্বৈরাচারের দল, এটা একটা খুনির দল। এই আওয়ামী যাতে বাংলাদেশের মাটিতে আবারও পুনর্জীবিত না হয়, সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে।
খুনি হাসিনার ঠিকানা এই মাটিতে হবে না। আওয়ামী লীগের ঠিকানা খুনি হাসিনার ঠিকানা।
আওয়ামী লীগ নতুন রূপে নতুন আঙ্গিকে বাংলাদেশে আবারও ষড়যন্ত্র করা শুরু করেছে।
কিন্তু প্রকৃতপক্ষে আমরা কি স্বাধীন হতে পেরেছি?
আপনারা চোখ কান খোলা রাখবেন। সবাইকে সংগ্রামী আহ্বান জানিয়ে লাল সালাম দিয়ে আপনাদের কাছে বিদায় নিচ্ছি।
এটা প্রশ্ন জাগে। যাই হোক, আমি বিস্তারিত আর আলাপ না করে
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, derai sulla তারুণ্যের প্রতীক অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী পাবেল জিন্দাবাদ জিন্দাবাদ।
আমরা আগামী দিনে আমাদের দেশটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাব। আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে দেশ স্বাধীন করেছিলাম, সেই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন দেওয়ার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে অবস্থান করব। আপনারা সবাই এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত।